লক্ষ্য টিবি মুক্ত ভারত, তবে শুরুটা জেলা স্তর থেকেই। টিবি মুক্ত জেলা গড়তে উদ্যোগী বালুরঘাটবাসী। যক্ষ্মা আক্রান্তদের দত্তক নিলেন জেলার বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ। আক্রান্তরা যতদিন চিকিৎসার আওতায় থাকবেন ততদিন তাদের পুষ্টিকর খাবার যোগান দেওয়া হবে। দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বুধবার বালুরঘাটের বালুছায়া মঞ্চে নিক্ষয় মিত্র নামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই যক্ষ্মা আক্রান্তদের দত্তক নেয় জেলার বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ। এই অনুষ্ঠানে আক্রান্তদের হাতে পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হয়। জেলা স্বাস্থ্য ভবন সূত্রে খবর, চলতি বছর দক্ষিণ দিনাজপুরে প্রায় দেড়শো জন টিবি রোগী চিহ্নিত হয়েছে, যাদের মধ্যে একশো এগারো জনকে নিক্ষয় মিত্রর মাধ্যমে পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব হয়েছে। স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে জেলার আইএমএ, বিসিডিএ সহ বিভিন্ন সংগঠন।
আমাদের জেলাতে টিবি রোগীর সংখ্যা অনেক। এই গভর্নমেন্টের নিক্ষয় মিত্র স্কিম দিয়ে আইএমএ এগিয়ে এসেছে। আইএমএ এই অ্যাডপশা অ্যাডপ্টেশন প্রোগ্রামে এই টিবি পেশেন্টগুলোর দায়িত্ব নিয়েছে।
দক্ষিণ দিনাজপুরকে যক্ষ্মামুক্ত করতে উদ্যোগী জেলা স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগে জেলার সংগঠনের পাশাপাশি এগিয়ে এসেছেন জেলার বিভিন্ন স্তরের মানুষ। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস জানান, সাধারণ মানুষকেও এই মহান কাজে এগিয়ে আসতে হবে, তাহলেই জেলা যক্ষ্মামুক্ত হবে।
একটা পেশেন্ট যখন তার টিবি ওষুধ খাবে, তার ছ মাস থেকে দু বছর পর্যন্ত যতদিন তার কোর্স অফ ট্রিটমেন্ট লাগে ততদিন তাকে অ্যাডিশনাল কিছু নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া হয়। খাবার তো তারা রেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সবাই তো দেয় এবং তার নিজেরা বাড়ি থেকেও পায়, কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে নিউট্রিশন একটা বড় ইস্যু, যার জন্য অনেক সময় অনেক পেশেন্ট সুস্থ হতে একটু সময় লাগে বা সুস্থ হওয়ার পর তারা একটু কন্ডিশন খারাপ থাকে।
বালুরঘাটের বালুছায়া মঞ্চে এই অনুষ্ঠানে হাজির ছিলেন সরকারি দফতরের অনেকেই। সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই অনুষ্ঠানে হাজির ছিলেন বিভিন্ন প্রতিষ্ঠান সহ সাধারণ মানুষরাও। একসঙ্গে দক্ষিণ দিনাজপুরকে যক্ষ্মামুক্ত করার অঙ্গীকার নিলেন সকলে। দক্ষিণ দিনাজপুর থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সঙ্গে শঙ্কর দাসের রিপোর্ট, নিউজ টাইম।